ওই দেখি আরতে পারস না নি, ধাক্কা মারি বেগিও পালাইলি কি? ও গুটাইয়া দে।
আপনি তোরা কষ্ট করে উঠাইলেন, আমি যদি উঠাইয়া দেই তে আপনি আমার খারাপ পাইবা।
ইয়ার কি মারস নি আমার লগে? বেগ পালাইছত বেটা, বেগও গুটাই ইতে ডং করস কিতার লগে? ও গুটাই দে।
কই আর নো আপনি আমার খারাপ পাইবা, তোরা কষ্ট করে উঠাইলেন না।
ইনো খারাপ পাইতাম কিতা? যদিন বেগ উঠাইয়া দেস না তে তো খারাপ পাইমু, আর লগে ফিটিমু জানস তো। বেগ উঠাই দে,
কই আর নো আপনারে আমি উঠাইয়া দিলে আপনি খারাপ পাইবা,
বেগ উঠাই তিন না না এক কথা কইলা।
তোরা কষ্ট করে উঠাইলেন না, কই আর নো খারাপ পাইবা, বুঝুন না নি।
তুই ধাক্কা মারি পালাইছ, আমি উঠাই যাম নি?
হইছে
আমি যাইয়া রবাই আটি আটি খান থাকি অবাই থেকে আইছে, আমার ধাক্কা মারি আমার বেগও পালাইছে, কইলাম উঠাইয়া দে, উঠাইয়া দে না বেগকু।
দিলাও না উঠাইয়া বেটার ব্যাগ।
ব্যাগ খেয়ে ফেলাইছি, তো তুমি উঠে যাইতে তো
আমি পালাইছি, আমি উঠাইয়া দিলেইলাম মনে তো আপনারা খোয়াও লাগলো না মানে, আমি উঠাইয়া দিলে তাই খারাপ পাইবা নো।
হবা বেগিকু যখন তুমি ফেলাইছো তে তুমি উঠাইয়া দিলাও না, অত সমাধান ইনো আর দরবার কেনে?
চাচা আপনারা কেউ কষ্ট করে উঠাইয়া দিলেন না, আমি যদি উঠাইয়া দেই তো সবে আমার খারাপ পাইবা।
হুন্ডাইন চাচা, হে ভুল করলো তো করলো, বেগ ফালাইলো, এখন আপনারে বাঁচের আমারে বাঁচের খর আমি উঠাইতাম, হে উঠাই দিতে পারেন না।
উঠাইয়া দে এখন।
আপনারা যখন মানতরা না তে আর আমি তুলিয়া দিলে ইয়ার খারাপ পাইলে ভাকুয়া।
ইটা কিতা হালত বায়ু যখন আইছে তে হবাই হরিয়া গিয়া বাড়িয়া বেগ গাইয়া উঠাইয়া দিলা এটা ই বাজুর বায়ু দূষিত করে লিছো। সেও নাখো থেকে হাত ছাড়িও না, ইটা বায়ু যদি নাখো আমায় ক্ষতি করবো।
আমি আপনারা আগেও কইলাম না নি, আমি যদি তুলিয়া দেই আপনারা খারাপ পাইবা। আমি যখন আমার পেটও চাপ পড়ে তখন অটোমেটিক বায়ু বার হয়ে যায়।
যাও রে বো হিরিয়া অন।
চাচারে আপনি কই গিয়ে অ্যাক্টিং করে ব্যাগ উঠাই তো না করি, অ্যাক্টিং কিতা লাগে খরচ? হুম।
আমি তো কইলাম আমি যদি তুলিতে খারাপ পাইবা, আমি তো চাইলাম না বায়ুটা দূষিত করতাম, হো দূষিত করাইলা আর তাই তাই খারাপ পাইলা।
বিয়াইরে হইয়ার আপনার ফুড়ি আমার ফুড়ি, আপনি কেন বিলকুলও চিন্তা করবা না যেন আপনার ফুড়ি অনয়া কোনো কষ্ট করব। আল্লাহ আমার কোনো ফুড়িন দিছই না, আপনার ফুড়িও ঘুরে আমার ফুড়ির মতো রাখুন।
জি না, আমি তো খবর লইয়া আইছি। তাছাড়া যার যারই কপাল, যদি কপালে সুখ লেখা থাকে তে সুখ হইবা, আর দুঃখ লেখা থাকলে তো আর হইতা নাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনো দিলে সুখ হইব, দুঃখ আর হইতা না আমার লাগে।
আইসো নি?
বুঝছেন না?
জি হয়, তে কাম করেন না, আপনার তো ফুয়ারে ডাক দেন দেখিলাই।
ও
খানো বেটা বাতি যা জাবির আও সাইড বাড়ি
বিয়াইরে হইয়ার ও আমরা গোষ্ঠীর মুরব্বী।
জি, ও আমার বড় ফুয়া, ও এক ফুয়া আর এক ফুড়ি।
বালা আসুনি বাবা
এক ফুড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পানি খাকুয়া বিয়াই
ও বে লইন ফানি লইন।
চা শরবতের ব্যবস্থা।
আচ্ছা দেখিও গিয়ে তুমি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি বালা।
বুকা
জি না, আপনি ভোগ।
বিয়াই ও আমার বড় ফুয়া আর আরেক ফুয়া আসেন স্কুলে পড়িতরা আইসুন না আপো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দিলাম কবিতা দিয়ে দিলাম তখন
ও তুমি যাও গিয়ে যাইতে টেখন লইয়া যাও।
জি না, আমি এখানে নিতাম পারতাম না, আমার তোলা অসুবিধা আছে।
কিতা কিতা মাতস মানুষে শুনলে না খারাপ পাইবা, তুই মুখের উপরে না করে ধরে ওখান লইয়া যা জলদি।
জি না, আমি এখানে নিলে তাই খারাপ পাইবা,
তুই লইয়া গেলে তাই খারাপ পাইতা কিতা?
খারাপ পাইবা রে বা, তুমিও খানতা নিয়ে তুই যাও।
ও আব্বা, ই বেটা নো বেয়াদ বেড়া বাহরে বেড়া আছে, আমার বই নো কষ্ট হয় বই গেলে
হয় হয়।
লইয়া গেলে নি ওখান
এখানে আমি লইয়া গেলে তাই খারাপ পাইবা নো।
তাই না কিতা খারাপ পাইতা, জলদি লইয়া যা।
আরে আমার অসুবিধা আছে, খারাপ পাইবা ইতা
তোর কিতা অসুবিধা?
আছে অসুবিধা,
অসুবিধা বাদে দেখা যাইব, এখন তাই লইয়া যা, লইয়া যা।
নিতাম নি বাদে কিচ্ছু হইলে তুমি তোমার দেখিও।
ঠিক আছে।
ইটা কিতা অবস্থা
আস্তা বাবা বন্ধ হয়ে গেছে।
বিয়াই, খারাপ পাইবা না, আমরা যাই আর গিয়া।
কই
চলো রবো আমরা।
বই না বই
জি না, আমরা অন্য কোনো বাড়িতে দেখবো, আমরা রইছে না, বুঝছেন না? বেড়া এনে বেড়া বেড়াছেড়া আছে, বেড়াছেড়া আছে।
কিতা কিতা হইছে?
আইও।
আরে বই না বিয়াই।
জি না, জি না, যাই আর গিয়া। আইও।
ও খানা রে ভাই সাই কত সময়তেই কইলাম টে ওখান নিতে নিলে না, আর যে সময় নিলে মানুষের মুখ বায়ু ছাড়িয়ে গেলে কি কিতার লগে?
আমি আপনারা কইলাম না অসুবিধা আছে।
এখানে আর একবার অসুবিধা নেই,
রে দাদা মানুষ কেন কুটুম
মানুষ সারা গেছেন গিয়া ও তো সবর মুখে বায়ু ছাড়ি দিছে।
এ হে আপনি জানেন না আপনার ফুয়ার এই বেমারি কেন?
ইনে বেমার কিতা? তারে দুই তিনবার টে ওখান নিবার লাগে কইছে, মুখের উপরে না করে দিল, আর যে সময় নিল মানুষের মুখে বায়ু ছাড়ি দিল, বেজ্জত করে দিল।
হায় রে হায়, তুই তোর বেমারি কেন করে কইছত নানি?
চাচা আমি বেমারি কেন লুকাই লুকাই রাখি, আর বহুত ওষুধ করছি কিন্তু আমার বেমারি কেন কমেন না, আর আমি খেয়ার কইও নাই কা।
ইগান লুকাইয়া হারতাই না, তোমার ওটা বুয়া নোয়া লাগবো, কমসে কম তো গরো শুনাইতাই, যত তুমি লুকাইবাই অত বেজ্জত হইবাই।
কিতা বেমার দে তো?
এটাও চাচা জানোই, তাই কইবা।
তার কিতে হয়েছে জানোইনি?
ও ফেটো চাপ পড়ার পরে বায়ু ছুটি যায়, যেমন ও নইছে নানি ফেটো একটা চাপ পড়ছে তো ও বায়ু ছুটি যায়। আমিও এইখান জানতাম না, এদিন ইফজালের লগে তোমার ফুয়ার তোলা বেড়াচেরা হয়েছে, আর আমিও ন গেছিলাম, গিয়াও জিনিসটা জানলাম।
হাই রে হাই, ই কি বেমারে পাইলো? আগে যদি নিকান হইতো তে তারে দি ঠেনে পাইলাম না অনে তো আমি, আর মানুষের সামনে বেজ্জত হই না। অত বালা জায়গা তার বিয়াহান ঠিক করছিলাম, এক নয় সপ্তাহ শেষ করে দিল।
আর অত চিন্তা করি লাভ নাই, আসলে আল্লাহর হুকুম নাই ন হইতো ও নয় যাইতো। আর এটা অত আফসোস করা বাদ দেও, হয়তো আল্লাহ তার লাগে আরো বালা জায়গা রাখছেন, আল্লাহর যেন হুকুম হইব অনু হইব।
ওই তে চা আনছো, চা খাও বইয়া।
খাও আপনিও খাই।
বাতি যায় তো জানো, চাচাই টুকটাক আগরর খারবার করি তেওঁ ফাড়ো রাখলাম গাছ কতগু আগরর,
ইয়া ফোন চাচা তোরা থামো বাবা
ইয়ার ফাড়ো রাখলাম গাছ কতগু আগরর,
তোরা মায়ে মায়ে ফোন করছেন কিতা গো আইমু তো গরো কইলাম না, খালি ফোন করা লাগেনি। ওই আইমু বুড়া লাগে খালি মায়ে ফোন করেন,
বুড়া লাগেননি?
কন্টিনিউ ফোন করতে খালি বুড়া লাগবো না নিতে।
ওরে বাহ, আজ মা আসন করে ফোন কতরা, খালি মা থাকতা নাই তখন ফোন করদাও কেউ থাকতা নাই, তখন আফসোস করবাই যে মা থাকতে মার কদর বুধ পাইলাম না। হ্যাঁ, আমরার মা আসলা আগে রাত যখন লেট হইতো ঘরে যাইতে গিয়া পাইতাম দশার মুঠিত বোয়াত বার চাইতরা, তোমার তান তো মা কলে ফোন করে খবর লইতে পাতরা, কিতারে আরে নি খানরে ভাত খাইছত নি জলদি আস না, এটা আর কেউ ফোন করে জিকাইননি না, খালি মায়ে ফোন করে জিকাইন। হ্যাঁ, মার মা তুনতে বুড়া লাগেনি।
মায়ও জিকায়
ফোন যখন চালাও ফোন অগুত ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারো, ও ফেসবুক আছে আরো কিতা কিতি আছে, সে সময় সময় নষ্ট হয় নানি, সে সময় বুড়া লাগে নানি। মোবাইলও ফোন আয়, কিতা বান্ধবী সকলে ফোন করেন, বান্ধবী সকলের লগে তো ফোনও মারতে পারো ঘন্টার পর ঘন্টা। হ্যাঁ, সে সময় মায়ে মনে করে ফোন করেন খাটিয়ে দেও ফোনের মাঝখানো নানি, ওগুতে হগুরে গুরুত্ব বেশ দেও। হ্যাঁ, ওটার লাগি আবো সময় আছে, মা থাকতে মার কদর বুধবাও, ও মার ফাওয়ার নিচে তোমার বেস্ট, ও মার ফাওয়ার নিচে আমার বেস্ট। আজ মারে অবহেলা করিও না, মা মারে কষ্ট দিও না, মানে খাইল ব্যস্ত যাইতে সময় তোমার কষ্ট হইব। মায়ে ফোন করার লগে লগে ফোন রিসিভ করিও, মারে বুঝাইয়া মাতিও, মাকলোর বহুত চিন্তা থাকে মাথাত, মার ফুয়া এগু গেছে অন্নি খাননি আখতা কোনো এখন অ্যাক্সিডেন্ট এখন হয়েছে শুনলে মনে করেন আমারও গুণি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাস করে ফোন করেন কিতারে খানো তুই, এই সময় তুমি খাটিয়ে দিলাইতাই নি ফোন, এই সময় মার আরো কষ্ট হইব না নিহিন, খাটিয়ে দিলার কিতে হইলো কিতে হইলো, আর কোনো টেনশন নেই, আর কোনো বিপদ নেই। তাহলে আর কোনোদিন মার ফোনটা খাটিয়ে দিও না, ফোন করার লগে লগে রিসিভ করিও।
চাচা আমি আসলে বুঝছি না, বুড়া লাগে খালি ফোন করো। আচ্ছা না আর কাটতাম না ফোন,
হিরিয়াও খান কসনি বুড়া লাগে, ও যত বুড়া লাগুক যতবার ফোন করুক অতবার রিসিভ করবা, অতবার সুন্দর করে মাতিবা।
ঠিক আছে। আপনি কিতা হওয়াত লাগছিলা?
আমি আর কিতা কোয়াত লাগছিলাম পাউরি লিছি, আগরের গাছ কতগুলো লইছিলাম ওগুন দেখাত যাইতাম, ফটো ফেয়ার গাড়ি যায় না, কইছিলাম তোমারে লইয়া যাইমু, তাইবাই নি?
আমার বাইক লইয়া নি হইব।
ওই ঠিক আছে চলো।